আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ভ্যাজাইনাল ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল neosten vt tablet. Neosten vt ট্যাবলেটটির কাজ কি বা মহিলাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, ব্যবহারের নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিওস্টেন ভিটি ভ্যাজাইনাল ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে ক্লোট্রিমাজল। নিওস্টেন ভিটি ট্যাবলেটে রয়েছে ক্লোট্রিমাজল 200 মিলিগ্রাম। এই ট্যাবলেটটির প্রস্তুতকারক Beximco pharmaceuticals limited. Neosten VT মূলত একটি অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাকনাশক ঔষধ, যা মহিলাদের মাসিকের রাস্তায় বিভিন্ন প্রকার ডার্মাটোফাইট, ইস্ট, মোল্ড এবং ব্যাকটেরয়েড দ্বারা সংক্রমণে ব্যবহার হয়ে থাকে। এছাড়াও এই ট্যাবলেটটি কিছু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ, যেমন স্টোফাইলোকক্কি এবং ট্রাইকোমোনাসের উপর কাজ করে থাকে। বিশেষ করে নারীরা বিভিন্ন সময়ে মাসিকের রাস্তায় চুলকানি বা ভ্যাজাইনাল ইস্ট দ্বারা সংক্রমণের শিকার হয়ে থাকেন, যা প্রচণ্ড বিরক্তিকর এবং যন্ত্রণাদায়ক। নারীদের যোনিপথে ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস বা ইস্ট ইনফেকশনের ফলে যোনিপথে প্রচণ্ড চুলকানি, জ্বালাপোড়া, সাদাস্রাব বা দুর্গন্ধযুক্ত সাদাস্রাব দেখা দিতে পারে। আর নারীদের এমন সব সমস্যায় একজন চিকিৎসক এই ভ্যাজাইনাল ট্যাবলেটটি যোনিপথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। নিওস্টেন ভিটি ট্যাবলেটটি ক্যান্ডিডা নামক ছত্রাকের বংশবৃদ্ধি দমন করে এবং ছত্রাক ধ্বংস করতে সাহায্য করে। ফলে যোনিপথে চুলকানি, সাদাস্রাব, জ্বালা যন্ত্রণা ইত্যাদি উপসর্গ কমে যায়। নিওস্টেন ভিটি ট্যাবলেটটি ক্যান্ডিডা নামক ছত্রাকের বংশবৃদ্ধি দমন করে এবং ছত্রাক ধ্বংস করতে সাহায্য করে। ফলে যোনিপথে চুলকানি, সাদাস্রাব, জ্বালা যন্ত্রণা সহ ইত্যাদি উপসর্গ কমে যায়। এই ট্যাবলেটটি সাধারণত রাতে ঘুমানোর আগে যোনিপথে ব্যবহার করতে হয়, যাতে ঘুমানোর সময় ঔষধটি ভালোভাবে কাজ করে। ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে হাত ভালোভাবে ধুয়ে নির্দিষ্ট অ্যাপ্লিকেটর দিয়ে যোনির গভীরে প্রবেশ করাতে হবে যতদূর সম্ভব। নিওস্টেন ভিটি ট্যাবলেটটি একদিন 3 দিন, 6 দিন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এটি শরীরে সুসহনীয়, তবে কিছু কিছু ক্ষেত্রে সামান্য চুলকানি বা জ্বালাপোড়া হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। মাসিক চলাকালীন সময়ে এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। একই সঙ্গে যোনিপথে অন্য কোনো ক্রিম বা ঔষধ ব্যবহার করলে তা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যারা ক্লোট্রিমাজলের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। প্রতিটি নিওস্টেন ভিটি ট্যাবলেটের বর্তমান মূল্য 20 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ।